বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2006 সালে সাবেক মাননীয় মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেন বীর প্রতীক এর মৃত্যুর পর অভিভাবকহীন কুমিল্লার রাজনীতির হাল ধরেন হাজী আমির রশিদ ইয়াছিন। 1/11-র সেই কঠিন সময়ে সবাই যখন অন্তরালে, তিনি তখন জিয়া পরিবারের প্রতি ছিলেন অবিচল বিশ্বাসী ও নিষ্ঠাবান এবং দায়িত্ব পালনে ছিলেন সদা সচেষ্ট ও দায়িত্ববান। জিয়া পরিবারের প্রতি সীমাহীন জুলুম নির্যাতনের বিরুদ্ধে কুমিল্লায় নেতাকর্মীদের নিয়ে ছিলেন প্রতিবাদ মুখর ও সোচ্চার। গত 17 বছর ফ্যাসিস্ট হাসিনার মামলা, হামলা, জুলুম, নির্যাতন সহ্য করেও হাজী আমির রশিদ ইয়াছিন মাঠে ছিলেন সদর্পে। হরতাল, অবরোধ, মিছিল, মিটিং সহ সকল কেন্দ্রীয় ও স্থানীয় কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন রাজপথে। এই দীর্ঘ 17 বছর কুমিল্লার রাজনীতি পরিচালিত হয়েছে হাজী আমির রশিদ ইয়াছিনের হাত ধরে। এ সময় স্বৈরাচারী পেশিবাদী হাসিনা কর্তৃক কুমিল্লার জেলখানায় দায়েরকৃত 762টি মামলার প্রায় অর্ধেক 352টি হয় কুমিল্লায়। 6 সদর আসনের নেতাকর্মীদের নামে হাজী আমির রশিদ ইয়াছিনের নামে রয়েছে একের অধিক মামলা। এই সমস্ত মামলার যাবতীয় আইনি সহায়তা, আটক নেতাকর্মীদের জেলখানা ও তাদের পরিবারের খরচ, আহতদের চিকিৎসা সহায়তা, এমনকি পূজা বা যে কোনো দুর্বল নেতাকর্মীদের ব্যক্তিগত প্রয়োজনেও তিনি অভিভাবক হয়ে পাশে থেকেছেন নিঃশব্দে। এই দীর্ঘ সময়ে লড়াই সংগ্রাম করার পরও গত 3রা নভেম্বর 2025 তারিখে বিএনপির মহাসচিব, মাননীয় বিএনপির মহাসচিব কর্তৃক ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকায় হাজী আমির রশিদ ইয়াছিন সাহেবের নাম না থাকায় স্বাভাবিকভাবে রাজপথে নেতাকর্মী ও সাধারণ মানুষের মনে ক্ষোভ ও হতাশার জন্ম নিয়েছে। এই বহিঃপ্রকাশ হিসাবে নারী পুরুষ নির্বিশেষে সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে শৃঙ্খলার সাথে শান্তিপূর্ণভাবে তাদের চাওয়া জানান দিয়েছে। এখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য বা স্লোগান দেওয়া হয়নি। ভিডিও ক্লিপে যে স্লোগান শোনা যায় তা এডিট করা। হাজী আমির রশিদ ইয়াছিন সাহেবের সমর্থকদের চলমান শান্তিপূর্ণ প্রতিবাদকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে মিছিলের ভিডিওতে এডিট করে কিছুদিন পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেওয়া স্লোগান জুড়ে দেওয়া হয়েছে। কুমিল্লার প্রজন্ম নামে একটি ফেসবুক পেজে প্রচারিত ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় যে স্লোগান সাউন্ড দুই রকম, স্লোগানের সাউন্ড দুই রকম। একই ভিডিওতে দুই রকমের সাউন্ডেই প্রমাণ করে দেয় এ ভিডিওটি সুপার এডিটেড।
আমরা তৃণমূলের নেতাকর্মীরা মনে প্রাণে জিয়া পরিবারকে ধারণ করি। আমাদের হৃদয়ে মননে চেতনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাতা বলে সম্বোধন করি। আমাদের সমস্ত হৃদয় জুড়ে আত্মার গভীরে কেবল এক নাম, আগামীর বাংলাদেশ, জনাব তারেক রহমান। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, এ ধরনের হীন ষড়যন্ত্র করে আমাদের এই চলমান শান্তিপূর্ণ সুশৃঙ্খল প্রতিবাদকে বন্ধ করা যাবে না। আমরা আমাদের প্রাণপ্রিয় অভিভাবক হাজী আমির রশিদ ইয়াছিন সাহেবের ন্যায্য মনোনয়ন আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমাদের আশার প্রতীক শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, হাজী আমিনুর রশিদ ইয়াসিন জিন্দাবাদ।